মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হল ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর সকাল 11টা থেকে নাজাদ ইসলামী মার্কাজে দিনব্যাপী এ ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। ক্যাম্পের আয়োজক কমিটির স্বেচ্ছাসেবীরা জানান, রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি তারা সবাইকে নিয়মিত রক্তদাতা হিসেবে এগিয়ে আসার আহ্বান জানান। তাদের বিশ্বাস, এই কর্মসূচি থেকে অনুপ্রাণিত হয়ে অনেকেই মানবতার সেবায় যুক্ত হবেন। উক্ত ক্যাম্পিংয়ে উপস্থিত ছিলেন খিদমা ব্লাড ব্যাংকের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও মৌলভীবাজার জেলা পরিচালক মুস্তাকিম আল মুমতাজ তালুকদার, খিদমা ব্লাড ব্যাংকের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও খিদমা ব্লাড ব্যাংক ছাতক উপজেলার পরিচালক জাহিদ হাসান, শ্রীমঙ্গল শাখার সহকারী পরিচালক জুনায়েদ আহমেদ জুনেদ, দফতর সম্পাদক ইব্রাহিম খলিল প্রমুখ। এ সময় ক্যাম্পিং ঘিরে স্থানীয়দের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আয়োজকরা জানান, মানুষের সহযোগিতা পেলে তারা ভবিষ্যতেও এই ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখবেন।